একবার মূখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মূখে খাজা বাবা বল, একবার মূখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মূখে খাজা বাবা বল। খাজা বাবার পাগল যারা সুখের বাগি হয় না তারা, সিরাটানা কইরাছে সম্বল রে পাগলের দল, সিরাটানা কইরাছে সম্বল। কত বেড়া রাজ্য সারি হইয়া নামের প্রেম ভিখারি, কত বেড়া রাজ্য সারি হইয়া নামের প্রেম ভিখারি, কণ্ঠ বইরা রাইকাছে গজল রে পাগলের দল, একবার মূখে খাজা বাবা বল, একবার মূখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মূখে খাজা বাবা বল। খাজা বাবার পাগল যারা টাকা পয়সা চায় না তারা, সিরাটানা কইরাছে সম্বল রে পাগলের দল, সিরাটানা কইরাছে সম্বল। কত বেড়া রাজ্য সারি হইয়া নামের প্রেম ভিখারি, কত বেড়া রাজ্য সারি হইয়া নামের প্রেম ভিখারি, কণ্ঠ বইরা আড়াই কাছে গজল রে পাগলের দল, একবার মূখে খাজা বাবা বল, একবার মূখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মূখে খাজা বাবা বল। খাজা বাবার পাগল যারা সুখের বাগি হয় না তারা, সিরাটানা কইরাছে সম্বল রে পাগলের দল, সিরাটানা কইরাছে সম্বল। কত বেড়া রাজ্য সারি হইয়া নামের প্রেম ভিখারি, কণ্ঠ বইরা আই কাছে গজল রে পাগলের দল, একবার মূখে খাজা বাবা বল, একবার মূখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মূখে খাজা বাবা বল।
কুতুবদিন মুখ দিয়া আনন্দ করে রে খল খল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল। খাজা বাবার পাগল যারা সুখের বাগি হয় না তারা, সিরাতানা কইরাছে সম্বল রে পাগলের দল, সিরাতানা কইরাছে সম্বল। কত বেড়া রাজ্য সারি হইয়া নামের প্রেম ভিখারি, কত বেড়া রাজ্য সারি হইয়া নামের প্রেম ভিখারি, কণ্ঠ বইরা আইকাছে গজল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল, একবার মুখে খাজা বাবা বল রে পাগলের দল, একবার মুখে খাজা বাবা বল।